অনেকেই আমাকে বলেছিল কিভাবে কিডনি সুস্থ রাখা যায় সে নিয়ে আলোচনা করার জন্য বলেছিল। তো আজকে সেই আলোচনাটাই করছি, কি কীভাবে আপনার প্রাকৃতিক উপায়ে কিডনিকে ভালো রাখবেন। সেটার জন্য আপনাকে লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। সেই লাইফস্টাইল কীভাবে আপনারা চলবেন সেভাবে যদি আপনি চলতে পারেন, যে আলোচনাগুলো করবো এটা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার কিডনি সুস্থ থাকবে। প্রাকৃতিক উপায়ে যদি কিডনি করাতে চা কিডনির মেরামত করতে হলে আপনাকে নিয়মিত সকাল ও সন্ধ্যা হালকা হাতের ব্যায়ামগুলো করতে হবে। মানে কোনো কিছু ছাড়া আপনি একটু লাফালাফি সকাল ও সন্ধ্যায় একটু খালি পায়ে চলাফেরা করা করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি হৃদরোগের হৃদরোগের যদি আপনার কারো যদি হৃদরোগ থাকে সেই রোগ প্রতিরোধী খাবার আপনাকে নিতে হবে। যেমন তেল মশলা জাতীয় খাদ্য আপনি কম নেবেন, তেল মশলা চর্বি জাতীয় খাদ্য এগুলো কম খাবেন যাতে আপনার হৃদরোগ না থাকে। প্রতি রাত্রে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। ব্যস্ততার যুগে আমি জানি সবাই ঘুমটাকে একটু প্রাধান্য দেবেন, তাহলে অবশ্যই আপনার কিডনি সুস্থ থাকবে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ওজন, ওজনটা আপনার নিয়ন্ত্রণে রাখবেন, ওজন যাতে আপনার নিয়ন্ত্রণে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। পাঁচ নম্বর হচ্ছে ধূমপান যদি আপনি করেন সেটাকে আস্তে আস্তে ত্যাগ করুন। ছয় নম্বর, যারা অ্যালকোহল নিচ্ছেন ধীরে ধীরে সেটাকে ছেড়ে দেন। আর সাত নম্বর, পরিমিত জল পান করুন। কিডনির এবার হচ্ছে কিডনির যদি আপনার ক্রিটিনাইন লেভেল বেড়ে যায় বা কিডনির যে কোনো ডায়ালিসিস পর্যায়ে যদি চলে আসে, আজকে যে একটা রেমেডি আমি বলছি, এই রেমেডিটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন যে আপনার কিডনির ক্রিটিনাইন লেভেল এবং কিডনি আস্তে আস্তে রিকভারি হওয়া চালু হয়ে গেছে। এক মাসের মধ্যেই আপনি টেস্ট করে বুঝতে পারবেন। আপনাকে সেটা নিতে হবে পুনর্নভা আড়াইশো গ্রাম আর হচ্ছে পুনর গোক্ষুর কাটা, এটা আপনি অনলাইনে আপনি পেয়ে যাবেন বা যে কোনো যে জড়িবুটির দোকানগুলো আছে সেগুলোতে পেয়ে যাবেন। আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম নিয়ে নেবেন, সব এক জায়গায় মিক্সড করে দেবেন। আর সকালবেলা পাঁচ চামচ মানে পঁচিশ গ্রাম, পাঁচ চামচ পঁচিশ গ্রাম এক লিটার জলের মধ্যে সেটা ফুটাবেন। তার সাথে আপনাকে দিতে হবে পিপুল, পিপুল গাছের পাতা, হিন্দিতে পিপুল বলে, আর হচ্ছে আপনার বাংলাতে আমরা কি বলি সেটাকে, পাকুড় গাছের পাতা, পাকুড়। আমি একদিন পাকুড় গাছের পাতাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা অনলাইনে আপনার গুগলে গিয়ে সার্চ করেন, পাকুড় গাছের পাতা দেখতে পারবেন। বট, বটের সাথে যে গাছটা হয়, বট পাকুড় যেটাকে বলে, সেই পাতাটা নেবেন, পানের পাতার মতো হয়।
সেটা নেবেন পঁচিশটা, আর যে পাউডারের মিশ্রণটা বললাম সেটা নেবেন পাঁচ চামচ। পাঁচ চামচ নিয়ে এক লিটার জলে ফুটাবেন। এক লিটার জলে ফুটিয়ে যখন জলটা হাফ লিটার হবে, সেটা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অল্প অল্প করে, যে কিডনি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার জল সাপ্লাই করতে পারবে না বা ক্রিটিনাইন লেভেল বেশি জল সাপ্লাই করতে পারবে না। এই জন্য সারাদিনে অল্প অল্প দশ মিনিট বা আধা ঘন্টা পর পর এক ঢোক করে খেলেন। এইভাবে আপনি যদি নিতে পারেন, দেখবেন যে এক মাসের মধ্যে আপনার ক্রিটিনাইন লেভেল, কিডনির যে কোনো সমস্যার জন্য আপনার কিডনি ডায়ালিসিস পর্যায়ে চলে গেছে, সেই ডায়ালিসিস পর্যায় থেকে আপনাকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে এই রেমেডিটি। তো যদি বিশ্বাস করে একবার করতে পারেন, অবশ্যই এর থেকে লাভবান হবেন। এক মাস করে দেখবেন, আমি বলছি না আপনাকে বেশি দিন করার জন্য, এক মাস করে দেখবেন, অবশ্যই অবশ্যই এর থেকে ফল পাবেন। তো আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো আসতেছে না। তো আপনার এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আজকে এখানে রাখছি, আবারও দেখাবেন নেক্সট ভিডিওয়ে।